আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকে আপনাদের সাথে আমি খুব মজার একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা সবাই পছন্দ করে, ইভেন বিকালে নাস্তায় বা হচ্ছে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। উপরে ক্রিস্পি থাকবে আর ভিতরটা অনেক জুসি থাকবে। জাস্ট দুইটা আলু আর একটা ডিম দিয়ে আমি এই রেসিপিটা করবো আজকে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে রেসিপিটি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিবেন। দেখতে পাচ্ছেন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর এতটা মজা হয় কি বলবো। তো চলুন শুরু করি রেসিপিটি। আমি প্রথমে এখানে দুইটা আলু, বড় সাইজের দুইটা আলু কিউব করে কেটে তারপর ভালো করে ওয়াশ করে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করি না, জাস্ট একটু হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন একটা স্ট্রেনারের উপর রেখে তারপর এভাবে ম্যাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে ম্যাশ করে নিলে কিন্তু খুব বেশি স্মুথ হয়, একদম কোনো লামস থাকবে না। অবশ্যই লামস ফ্রি হতে হবে এই রেসিপির জন্য আলুটা। আমি এভাবে করে স্ট্রেনার দিয়ে একদম ভালো করে লামস ফ্রি করে নিলাম, দেখতে পাচ্ছেন। দেখুন কতটা স্মুথ হয়েছে এভাবে করলে, খুব ইজিভাবে করা যায় এটা। এখন একটা ডিম নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আমাদের যে ম্যাশ করা আলুটা আছে, আলুটার মধ্যে অর্ধেক পরিমাণে ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 4 থেকে 5 টেবিল চামচ। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের সাথে ময়দাও দিতে পারেন সমপরিমাণ, বাট কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ক্রিস্পি হয়। তো আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একদম হাতে লাগবে না এমন অবস্থা হইলে। তারপর আমি খুব ভালো করে একটা ডো করে নিলাম, দেখতে পাচ্ছেন। আর ঝালের পরিমাণটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপর আমি স্ন্যাক্সগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি যে শেপটা দিচ্ছি এটা জাস্ট আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমার কাছে এই শেপটা ভালো লাগছে তাই আমি এই শেপটা দিয়ে দিচ্ছি। এখন আমি একে একে সবগুলো শেপ দিয়ে তারপর ডিরেক্ট তেলের মধ্যে দিয়ে দিছি। আর তেলটা কিন্তু এখন ঠান্ডা ছিল। এখন আমি তেলটা নিয়ে স্ন্যাক্সগুলো ভাজার জন্য চুলায় বসিয়ে দিলাম। আর চুলায় বসিয়ে আমি কিন্তু এটাকে একবারও না স্পেচুলা কিংবা হচ্ছে কাঠি দিয়ে নাড়তেছি না, জাস্ট প্যানের হ্যান্ডেলে ধরে তারপর নেড়ে দিচ্ছি। এটা খুব নরম থাকে, প্রথমে নাড়তে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখন দেখবেন একদম তেলটা গরম হয়ে আর স্ন্যাক্সগুলো উপরে উঠে আসছে, সারফেসটা শক্ত হয়ে গেছে, তখন আমি স্পেসুলা দিয়ে নেড়ে দিচ্ছি এখন। আর এটা একদম ফুলে ডাবল হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আমি লো টু মিডিয়াম হিটে এটাকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে, একদম উপরটা ক্রিস্পি থাকে। আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যেন উপরটা ক্রিস্পি হয়ে যায়, কালারটা আরও সুন্দর আসে। তো আপনারা ইচ্ছা মতো নিজেদের পছন্দ মতো কালার করে তারপর তুলে নেবেন। এই কালারটা চলে আসছে আমার পছন্দ মতো, আমি এখন তুলে নিচ্ছি। আর এটা আপনারা সস দিয়ে সার্ভ করতে পারেন, চায়ের সাথে দিতে পারেন। খুব মজার একটা রেসিপি। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।